হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে আমি চলে এলাম আমার পছন্দের বেলকনিতে। আজকে আপনাদেরকে দেখাবো আমার বেলকনিতে কী কী গাছ আছে। দেখেন কত সুন্দর একটা গোলাপ ফুটেছে আজকে। ঘুম থেকে উঠে সকালবেলা যখন দেখেছি ফুলটা, তখনই মনটা ভালো হয়ে গেছে। আমার খুব পছন্দের গোলাপ ফুল, দেখেন কত সুন্দর করে ফুটেছে। কিছুদিন আগেও তিন চারটা ফুটেছিল, আজকে আলহামদুলিল্লাহ একটা ফুটেছে। আর আমার ভীষণ পছন্দ হচ্ছে অ্যালোভেরা। বাসায় ছাদে আমাদের আরও দুইটা বেলকনি আছে, ওখানেও অ্যালোভেরা আছে। এখানে দুইটা, দেখেন কত সুন্দর করে হয়েছে। সবাই মাশাআল্লাহ বলতে কিন্তু ভুলবেন না। আর এটা হচ্ছে আমার আরেকটা পছন্দের গাছ, দেখেন কত সুন্দর করে তারা ডালপালা ছেড়ে দেখেন গ্রিলের সাথে মিশে একাকার। আমি আমি বেলকনিতে আসি, আর বেলকনিতে এসে আমার গাছগুলো দেখলে আমার মন অটোমেটিকলি ভালো হয়ে যায়। আর আমার বাচ্চারাও ডেইলি এসে খুব পরিচর্যা করে গাছের, ডেইলি পানি দিবে গাছের। দেখেন আমার বেলকনি থেকে কত সুন্দর ভিউ দেখা যায়। আজকের আকাশটা অনেক সুন্দর, শরতের সময় চলে আসছে এজন্য আকাশটা দেখেন কত সুন্দর করে সেজেছে।
আমি হাত হাতটা ফেলে দিই, আমি হাতটা ফেলে দিয়েছি।
সো গাইজ, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে বেশি বেশি করে আমাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন।
আমি খেলবো।
আল্লাহ হাফেজ, আসসালাম।